একটা প্রশ্ন দিয়ে শুরু করি, একজন মানুষের মৃত্যু কিভাবে একটি জাতির ভাগ্য বদলে দেওয়ার হাতিয়ার হয়ে ওঠে? নিজ ভূমিতে ফিরেছেন হাদি, এক অমর সত্তা হয়ে। আমরা তাকে মৃত বলছি না, কারণ তার ত্যাগ আজ আরও প্রাণবন্ত। অথচ আক্ষেপের বিষয়, একদল স্বার্থান্বেষী মহল তার এই মৃত্যুকে সস্তায় বিকিয়ে দিতে মরিয়া হয়ে উঠেছে। অগণিত প্রাণ হাদির জন্য সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছে। সব ভেদাভেদ ভুলে মানুষ দু হাত তুলেছিল আসমানের পানে। মৃত্যুর সাথে পাঞ্জা লড়া সেই হাদি যেন হয়ে উঠেছিলেন ভেঙে পড়া জাতীয় ঐক্যের এক অনন্য জীবন্ত প্রতীক। হাদির বিদায় বেলায় শোকে মুহ্যমান হয়েছিল গোটা জনপদ। আশা ছিল তার আত্মদান জাতীয় সংহতিকে আরও সুদৃঢ় করবে, কিন্তু ভাগ্যের পরিহাসে এক পৈশাচিক অস্থিরতার ঢেউ হঠাৎ করেই আছড়ে পড়ল দেশের শান্ত জনপদে। সেই উন্মত্ততায় পূর্ণ সংবাদপত্রের অফিস আর সাংস্কৃতিক প্রতিষ্ঠান। আগুনের লেলিহান শিখায় প্রাণ সংশয়ে পড়লেন গণমাধ্যম কর্মীরা। ময়মনসিংহের বীভৎসতা আর দূতাবাসের উপর হামলা পুরো দেশের পরিবেশকে নিমেষেই বিষাক্ত ও আতঙ্কিত করে তুলল। হাদির অমলিন মুখচ্ছবি যেন ষড়যন্ত্রের কালো ছায়ায় ঢেকে গেল। আসল আলোচনা বাদ দিয়ে শুরু হলো কদর্য রাজনৈতিক খেলা। সাংবাদিক জুলকরনাইন সায়েরের মতো অনেকেই বলছেন, হাদির রক্তকে রাজনৈতিক স্বার্থে অত্যন্ত সস্তায় ব্যবহার করা হচ্ছে। প্রশ্ন জাগে, হাদিকে কারা ইতিহাসের আস্তাকুঁড়ে ছুঁড়ে ফেলতে চায়? কারা সাধারণের মনে তাকে একটি বিতর্কিত চরিত্র হিসেবে গড়তে চায়? আগে বুঝতে হবে তার রক্ত নিয়ে কার রাজনৈতিক ফায়দা সবচেয়ে বেশি, কারা আসলে পর্দার আড়াল থেকে এই অশুভ খেলাটি পরিচালনা করছে। অতীতে স্বাধীন সংবাদপত্রের কণ্ঠরোধের নানা চেষ্টা আমরা দেখেছি। ভিন্নমতের গণমাধ্যমকে গণশত্রু হিসেবে চিহ্নিত করার অপচেষ্টাও চলেছে। অথচ যে দমন পীড়ন বছরের পর বছর সফল হয়নি, তা যেন উনিশে ডিসেম্বরের এক অন্ধকার ছায়ায় পূর্ণতা পেল। গুজব ছড়ানো হচ্ছে যে সংবাদের শিরোনামে ক্ষুব্ধ হয়েই এই ভাঙচুর। কিন্তু জুলাই বিপ্লবের সত্যের পক্ষে থাকা গণমাধ্যম কি এমন আচরণের যোগ্য? সত্যের তৃষ্ণায় মানুষ যখন চড়া দামে পত্রিকা কিনেছে, তখন সেই বন্ধুপ্রতিম প্রতিষ্ঠানের ওপর হামলা কি আদৌ সম্ভব? আওয়ামী লীগ হয়তো অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা দেখতে চাইছে। হাদি হত্যার দায় নিয়ে তারা কোণঠাসা হলেও কি গণমাধ্যম তাদের লক্ষ্য? অন্যদিকে ক্ষমতার দোরগড়ায় থাকা বিএনপির পথ কি কেউ পিচ্ছিল করছে? তারেক রহমানের ফেরার পথে এই অরাজকতা কি কোনো অদৃশ্য দেয়াল?
প্রতিবেশী দেশের নজরদারি আর ধর্মীয় সংগঠনের কৌশলী অবস্থান, সব মিলিয়ে এক গোলকধাঁধার সৃষ্টি হয়েছে দেশের রাজনীতির ময়দানে। শিবিরের ভিডিও কিংবা ভিপি সাদিকের ভুয়া ছবি, সবকিছুই যেন এক গভীর ও ভয়ঙ্কর নীল নকশার দিকে ইঙ্গিত করছে। সাংবাদিক সায়েরের মতে, বাংলাদেশকে ব্যর্থ রাষ্ট্রে পরিণত করার এক ভয়াবহ আন্তর্জাতিক ছক অত্যন্ত দ্রুত গতিতে বাস্তবায়ন হচ্ছে। হাদির প্রতি ভালোবাসা আর হাসিনার প্রতি ঘৃণাকে ঢাল বানিয়ে উগ্রবাদী গোষ্ঠীগুলো তাদের এজেন্ডা হাসিল করতে মরিয়া হয়ে উঠেছে। শোনা যাচ্ছে, এক প্রভাবশালী সম্পাদকের নেতৃত্বে একটি ছায়া সরকার রাষ্ট্রীয় কাঠামোর সমান্তরাল ক্ষমতা দখলের স্বপ্নে বিভোর। তাদের নির্দেশে ছাত্রনেতারা দিচ্ছেন উস্কানোমূলক সব ভাষণ। আইন শৃঙ্খলা বাহিনীকে অকেজো করাই যেন তাদের মূল লক্ষ্য। বিপজ্জনক তথ্য হল, প্রশাসনের গভীরে নিজেদের লোক বসিয়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে উগ্রবাদের কেন্দ্রে পরিণত করার চক্রান্ত চলছে। যদি কোনো রাজনৈতিক দল মনে করে তারাই চালিকা শক্তি, তবে তারা ভুল করছে, কারণ তারা আসলে ব্যবহৃত হচ্ছে মাত্র। দেশের সামাজিক ভারসাম্য পুরোপুরি ধ্বংস হওয়াই এই গোষ্ঠীর মূল উদ্দেশ্য। সব মিলিয়ে বাংলাদেশের আকাশে আজ যেন শকুনদের ছায়া ঘনিয়ে আসছে। গভীর এক খাদের কিনারায় দাঁড়িয়ে আছে আমাদের এই প্রিয় মাতৃভূমি। দেশ বাঁচাতে হলে আজ সবাইকে সজাগ ও একতাবদ্ধ হতে হবে। যদি আপনি চোখ কান খোলা না রাখেন, তবে বিপদ অনিবার্য। অন্যের সাজানো দাবার ঘুঁটি হয়ে নিজের ধ্বংস ডেকে আনবেন না। দেশের অস্তিত্ব রক্ষায় প্রতিটি পদক্ষেপে সতর্ক থাকুন। সময় এসেছে নিজের মাটির পক্ষে দাঁড়ানোর, তাই সাবধান। এই ছিল আজকের সংবাদ। নির্ভরযোগ্য এবং আপডেটেড খবর পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল the presh. পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেটের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ সুস্থ থাকুন, সাথে থাকুন।